আমি এখন কাজে যাব নাও আই উইল গো টু ওয়ার্ক আমি এখন কাজে যাব নাও আই উইল গো টু ওয়ার্ক তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে হোয়েন উইল ইউ কাম তোমার বেতন কত হাউ মাস ইজ ইউর স্যালারি তোমার বেতন কত হাউ মাস ইজ ইউর স্যালারি দোকান এখন বন্ধ দ্য শফ ইজ নাও ক্লোজড দোকান এখন বন্ধ দ্য শফ ইজ নাও ক্লোজড সাবধানে যেও গো কেয়ারফুলি সাবধানে যেও গো কেয়ারফুলি আমি আজ কাজে যাব না আই উইল নট গো টু ওয়ার্ক টুডে আমি আজ কাজে যাব না আই উইল নট গো টু ওয়ার্ক টুডে কাজে কেন যাবে না হোয়াই নট গো টু ওয়ার্ক কাজে কেন যাবে না হোয়াই নট গো টু ওয়ার্ক কারণ আমি খুব অসুস্থ বিকজ আই এম ভেরি সিক কারণ আমি খুব অসুস্থ বিকজ আই এম ভেরি সিক আমার এখন টাকা দরকার আই নিড মানি নাও আমার এখন টাকা দরকার আই নিড মানি নাও দ্রুত কাজটি শেষ করুন ফিনিশ দ্য ওয়ার্ক কুইকলি দ্রুত কাজটি শেষ করুন ফিনিশ দ্য ওয়ার্ক কুইকলি আমি হাসপাতালে যাব আই উইল গো টু দ্য হসপিটাল আমি হাসপাতালে যাবো আই উইল গো টু দ্য হসপিটাল আমাকে কিছু টাকা দাও গিফ মি সাম মানি আমাকে কিছু টাকা দাও গিপ মি সাম মানি কত টাকা হাউ মাস মানি কত টাকা হাউ মাস মানি তুমি এখানে কেন এসেছ হাই ডিড ইউ কাম হেয়ার তুমি এখানে কেন এসেছ হোয়াই ডিড ইউ কাম হেয়ার আমি বাথরুমে যাব আই উইল গো টু দ্য বাথরুম আমি বাথরুমে যাব আই উইল গো টু দ্য বাথরুম আমি এটা কিনতে চাই আই ওয়ান্ট টু বাই ইট আমি এটা কিনতে চাই আই ওয়ান্ট টু বাইট আমি বিদেশে যেতে চাই আই ওয়ান্ট টু গো অ্যাব্রোড আমি বিদেশে যেতে চাই আই ওয়ান টু গো অ্যাব্রোড টাকা উপার্জন করার জন্য টু আর্ন মানি টাকা উপার্জন করার জন্য টু আর্ন মানি আমার পরিবারের সুখের জন্য ফর দ্য হ্যাপিনেস অফ মাই ফ্যামিলি আমার পরিবারের সুখের জন্য ফর দ্য হ্যাপিনেস অফ মাই ফ্যামিলি জানি না ভাগ্যে কী লেখা আছে আই ডোন্ট নো হোয়াট ইজ রাইটেন ইন ফ্যাট জানি না ভাগ্যে কী লেখা আছে আই ডোন্ট নো হোয়াট ইজ রাইটেন ইন ফ্যাট আমাকে পরিশ্রম করতে হবে আই হ্যাভ টু ওয়ার্ক হার্ড আমাকে পরিশ্রম করতে হবে আই হ্যাভ টু ওয়ার্ক হার্ড আমি নিজেকে নিয়ে ভাবছি না আই এম নট থিঙ্কিং অ্যাবাউট মাই সেলফ আমি নিজেকে নিয়ে ভাবছি না আই এম নট থিঙ্কিং অ্যাবাউট মাই সেলফ